জ্বালিয়ে দিচ্ছি যে গো। এই কদিন আগেটাই আমাদের আমরা নতুন চালের পিঠা খাইয়ে নিলি দাদা মকর পরবে, আর তুই এখন এসে নিয়ে বলছি রোটার গাড়ি ঢুকাই চাষ করে দে। এখন চাষ হবে দাদা আর? হ্যাঁ, এখন জমি শুকাই গেছে, আসছে বছর দেখা করবি, ধান রুয়া করাবো নাকি, আড়াইশো আড়াইশো টাকা বেতন দিব আর মার ভাত আর শাক ভাজা, তাই তো? বুঝলি কোনো বলছি কি?
বাঁকুড়ার মেয়ে বটি, এই ফাটা মাটিতে চাষ করে দেখাবো, বুঝতে পারলি?
বারে দেখছো বাঁকুড়ার বিটি ছিলা বটি বলছে ফাটা মাটিতে চাষ করে দিব। এ দাদা আমরা পুরুলিয়া ছিলা বটি, দরকার পড়লে মইটা বহে খাবো, তো বিটি ছিলার অ্যাটিটিউড সহ্য করিব না নাকি? বুঝলি না তো? বাঁকুড়ার ফাটা জমিটা বাঁকুড়ায় রাখবি যা।
তালে তালে। এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে নিছে রে। এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে লিছে রে। হয়ে গেলি যে ফিদা, বুকের ভিতরে বাজছে শুধু প্রেম বাজা গিজা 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 গিজা।
আমাকে আমাকে আর এতই সোজা, যারে যা যারে নিচের রাস্তা দেখে যা।
আচ্ছা ওরে সোনা বেবি বল কবে আমার হবি, টুকু সময় করে বল কবে দেখা করবি। ওরে সোনা বেবি বল কবে আমার হবি, টুকু সময় করে বল কবে দেখা করবি। ওয়েটিং এ থাকবি তোর করবো ইন্তজার, ওই আমার।